ওর নাম হইতেছে শরীফা। ওরে আমি বললাম যে আমার কাছে টাকা নেই, আমার একটা ফ্রিতে মালা দিবা, দিবা? দাও, যে কোনো একটা দাও। আমি আমি আচ্ছা আমি বাইসা নেই, যেহেতু ফ্রি নিবো কি বাইসা নিতে পারবো? এটা কি হাতের? আচ্ছা, এক হাতের একটা নেই, গলার একটা নেই। হ্যাঁ, তুমি কি দাবি রাখবা ভাইয়া? হাতেরটা আর এই গলারটা মিলে কত টাকা বিক্রি করো?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা বিক্রি করো। এখন আমি যে পঞ্চাশ টাকা দিতে পারতেছি না, আমি যে ফ্রিতে নিতেছি, তোমার খারাপ লাগবে না? হ্যাঁ, খারাপ লাগবে না? মানে দেখেন এইটুক পিচ্ছি, তোমার বয়স কত হবে?
নয়।
নয় বছর। তুমি পড়াশোনা করো কোন ক্লাসে? ফোরে পড়ো। ও হইতেছে ফোরে পড়ে, ও পঞ্চাশ টাকা আমার দিয়া চলে যেতেছে। আচ্ছা যাও তাহলে। হ্যাঁ, নয় বছরের একটা পিচ্ছি বাচ্চা, সে আমার ফ্রিতে দিয়া চলে যেতেছে। এই শরীফা, একটু এদিকে আসো। আমার দিয়া চলে যেতেছিলা, এইগুলার হিসাব কি বাড়িতে যায় দেওয়া লাগবে না? যদি আজকে দেওয়া লাগে কিনা?
লাগে।
তো আজকে যে আমার ফ্রিতে দিলা, আজকে যায় তো পঞ্চাশ টাকা কম বুঝাই দিবা, তাই তো? পঞ্চাশ টাকা দিতে পারবে না, তখন তোমার আম্মু কি তোমার মারবে না,
বকারি।
বকা দিবে? তো তারপরে যে দিয়ে দিলা, আমার না করতা যে না আপনার কাছে টাকা নাই, আপনার দিমু না, এটা বলতা। এখন আমার কেন দিলা বলো তো? এদিকে তাকাও, দেখেন ও অনেক লজ্জা পাইতেছে। শোনো ভাইয়া, আমার কেন দিলা? মানে আমি বড় ভাই হিসেবে চাইছি এর জন্য। আচ্ছা, তো তুমি যে চলে যেতেছিলা, মূলত তুমি দাবি রাখো নাই, তাই তো চলে যেতেছো। আমি একটা সত্যি কথা বলি, আমার কাছে মূলত টাকা আছে, আমি জাস্ট দেখার চেষ্টা করলাম যে তুমি আমার ফ্রিতে দাও কিনা। রাখো এটা, আমার লাগবে না এটা, রাখো। কত টাকা বিক্রি করছো আজকে?
আপনারা
মানে আজকে বিকাল দিকে আসছো, এখনো বিক্রি করতে পারো নাই? এমনি প্রতিদিন কয় টাকার মতো বিক্রি হয় প্রতিদিন?
দুইশো দেড়শো।
দুইশো দেড়শো। মানে যখন পর্যটক বেশি আসে তখন বেশি বিক্রি করো, তাই তো? যেই দিন বেশি বিক্রি করো ওই দিন কত টাকা লাভ থাকে আনুমানিক? সর্বোচ্চ একদিনে কয় টাকার বিক্রি করছো বলো?
বেশি।
হ্যাঁ, কত টাকা বিক্রি করছো?
আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো। মানে সর্বোচ্চ বিক্রি কত করছো যে আজকে এত টাকা, এইটাই আমার সবচেয়ে বেশি ছিল?
তিনশো।
তিনশো টাকা। তো আজকে যদি মানে যেহেতু তোমার ফ্রিতে দিছো না, আমি খুশি হয়ে ছোট্ট একটা পুরস্কার দিলে নেওয়া যাবো। এই যে এটা রাখো। এটা কেন দিলাম? মানে তুমি একদিনে তিনশো টাকা বিক্রি করছো না, আমি তিনশো টাকার চাইতেও বেশি তোমার খুশি হয়ে দিয়ে গেলাম। তার কারণ কি বলো তো? তুমি আমার ফ্রিতে দিতে চাইছো, আমার কাছে যে টাকা ছিল পকেটে আছে, এটা কি তুমি জানতা?
হ্যাঁ।
আমি যখন তোমার বললাম যে আমার একটা ফ্রিতে দিয়ে দাও, তুমি রাজি হয়েছিল না? মূলত এর জন্যই। তুমি পড়াশোনা করতেছো তো? কোন ক্লাসে পড়ো?
ঘুরে।
ফোরে। ফোরে পড়তেছো। তোমার আব্বু গাড়ি চালাইতেছে, তোমার আম্মু কি করে?
বেশি করে।
তোমরা সবসময় সেন্ট মার্টিনেই থাকো। তুমি কি জানো যে তোমরা অনেক লাকি? মানে আমরা অনেক দূর থেকে আসি, অনেক টাকা খরচ করে দুই দিন বা তিন দিনের বেশি থাকতে পারি না, তোমরা সবসময় এখানে থাকো। এই সমুদ্র কেমন লাগে তোমার কাছে?
ভালো।
ভালো লাগে? সমুদ্রে কি গোসল করা হয়? তোমার কাছে সূর্য উদয় বা সূর্যাস্ত কোনটা বেশি ভালো লাগে? সূর্য ডুইবা গেলে ভালো লাগে না উঠলে ভালো লাগে? কোনটা দেখতে বেশি ভালো লাগে?
বলো। ও অনেক বেশি লজ্জা পায় আমি যতটুকু বুঝলাম। তোমার কয় ভাই বোন?
তিন বন্দি ভাই, তিন বন্দি ভাই।
হ্যাঁ, ভালো থাইকো, আমার জন্য দোয়া করো। হ্যাঁ, একটা টাটা দাও, আল্লাহ হাফেজ।
না, এটা গিফট করো।
মানে এটা আমরা গিফট দিয়ে গেলা, রাখাই লাগবে? তুমি বিক্রি করে ফেলাবে, পঞ্চাশ টাকা তো পাইবা।
না না।
রাইখা দিলে খুশি? আচ্ছা, ও আমার এটা গিফট দিয়ে গেছে, মানে যেটা আমি টাকা ছাড়া চাইছিলাম বা যেটা আমি পছন্দ করছিলাম। আচ্ছা, ধন্যবাদ।